সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ভাবনায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব দেশের স্বাস্থ্য বিভাগের সংস্কার বিষয়ে। আপনারা জানেন যে স্বাস্থ্যসেবা প্রতিটি নাগরিকের মৌলিক অধিকার, কিন্তু আমরা দেখতে পাই জনগণের এই মৌলিক অধিকার তৃণমূল পর্যন্ত নিশ্চিত করা হয়নি। অর্থাৎ জনগণ যে রাষ্ট্রটি গঠন করেছে সেই রাষ্ট্র যারা পরিচালনা করেন, অর্থাৎ যে সরকার নিযুক্ত হন, তাদের অন্যতম প্রধান দায়িত্ব হচ্ছে জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা। কিন্তু আমরা দেখতে পাই আমাদের দেশের স্বাস্থ্যসেবা বা এই স্বাস্থ্য খাত চরম এক বিশৃঙ্খলার মধ্য দিয়ে পরিচালিত হচ্ছে। এখানে কোনো ক্ষেত্রেই কোনো নিয়মকানুন মানা হচ্ছে না এবং জনগণও সুনির্দিষ্টভাবে স্বাস্থ্যসেবা পাওয়ার জন্য কোনো কেন্দ্র খুঁজে পায় না। কারণ সরকারি হাসপাতালগুলো দেখা যায় জনগণের সেবার ব্যাপারে অনেক উদাসীন। আবার ব্যক্তি খাতে যেসব হাসপাতাল হয়েছে সেখানে সেবা নিতে হলে অনেক উচ্চ মূল্য জনগণকে পরিশোধ করতে হয়, যা অধিকাংশ জনগণের সামর্থ্যের বাহিরে। একদিকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হলে কোনো নাগরিকের স্বাস্থ্যসেবা অনিশ্চিত হয়ে যায়, আবার অন্যদিকে আমরা দেখতে পাই গণকর্মচারী হিসেবে, অর্থাৎ সরকারি দায়িত্বে নিযুক্ত যারা থাকেন চিকিৎসক, তারা কিন্তু জনসেবায় নিযুক্ত না হয়ে অনেক ক্ষেত্রেই নিজেদের অর্থনৈতিক উন্নয়নে ব্যস্ত থাকেন। আমরা মনে করি একসময় চিকিৎসা সেবা বা চিকিৎসকের সংখ্যা অপ্রতুল ছিল বলে সরকারি দায়িত্বে নিযুক্ত ডাক্তারগণ প্রাইভেট সেক্টরেও সময় দিতেন বা চিকিৎসা সেবা দিতেন, কিন্তু বর্তমানে আমাদের চিকিৎসকের কোনো ঘাটতি আছে বলে মনে হয় না। তাই আমরা মনে করি জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হলে একটি সুবিন্যস্ত কাঠামোর মধ্যে জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে এবং গণকর্মচারী হিসেবে নিযুক্ত ডাক্তারগণ কেবলমাত্র জনগণের সেবায় নিযুক্ত থাকবেন। আমরা এখন দেখতে পাই সরকারি হাসপাতাল সমূহে নিযুক্ত ডাক্তারগণ তারা নির্দিষ্ট সময় পর্যন্ত সরকারি দায়িত্ব পালন করেন, অর্থাৎ জনগণের সেবা দিয়ে থাকেন। ওই সময়ের পরেই তারা প্রাইভেট ক্লিনিকগুলোতে তাদের সময় দেন। অনেকে নিজেরাই হাসপাতাল গড়ে তোলেন এবং কোনো ধরনের নিয়ম নীতি না মেনে সরকারি দায়িত্ব নিযুক্ত ডাক্তারগণ গভীর রাত পর্যন্ত প্রাইভেট ক্লিনিকে সময় দেন, পরদিন তারা সরকারি হাসপাতালে যান এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় অনেকে সময় কাটিয়ে আবার প্রাইভেট ক্লিনিকে চলে যান। আমরা মনে করি ডাক্তারদের সেবাদানের এই দ্বৈত প্রথা বাতিল করতে হবে। সরকারি দায়িত্বে যারা নিযুক্ত হবেন ডাক্তারগণ, তারা কেবলমাত্র জনগণের সেবাই নিশ্চিত করবেন। এজন্য আমরা মনে করি জনগণের স্বাস্থ্যসেবা যদি নিশ্চিত করতে হয় তাহলে জনগণের গঠিত এই রাষ্ট্রের ডাক্তারগণ হবেন সার্বক্ষণিক এবং তারা যে অঞ্চলের জন্য নিযুক্ত হবেন তারা সেই অঞ্চলের জনগণের সেবায় নিয়োজিত থাকবেন। কার্যালয়ে বা সরকারের দপ্তরে নির্দিষ্ট সময়ের পর তারা নিজেরাই ব্যক্তিগতভাবে এলাকার জনগণের জন্য সেবা দেবেন। এক্ষেত্রে এমন হতে পারে যে সরকারি অফিসে বা সরকারি হাসপাতালে ডাক্তার দেখাতে গিয়ে জনগণ যতটুকু মূল্য পরিশোধ করেন, অর্থাৎ নির্দিষ্ট সময়ে সরকারি হাসপাতালে যদি একজন রোগী 10 টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখান, তাহলে অফিস সময়ের পরে ওই ডাক্তারই 50 টাকায় রোগী দেখবেন। এক্ষেত্রে 10 টাকা সরকারি কোষাগারেই যাবে আর 40 টাকা ওই ডাক্তার পাবেন। অর্থাৎ যে টাকা নির্ধারিত থাকবে এর এক পঞ্চমাংশ সরকার পাবে আর 4 ভাগ নেবেন সে সরকারি ডাক্তার। এভাবে চিকিৎসকগণের জন্য সার্বক্ষণিক চিকিৎসা নীতি প্রণয়ন করতে হবে, যেন জনগণ তার হাতের নাগালে সবসময় চিকিৎসককে পান। আর এটা তো একটি যৌক্তিক বিষয়, যে চিকিৎসকগণকে নিযুক্ত করা হয়েছে জনগণের সেবার জন্য, সে চিকিৎসকগণ নির্দিষ্টভাবে নির্দিষ্ট স্থানে জনগণের সেবাই দেবেন। এর বাইরে অন্য ক্ষেত্রে বা ব্যক্তিগতভাবে তারা অন্যত্র সেবা দেবেন, এটা সরকারের নিযুক্ত চিকিৎসকের ক্ষেত্রে কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা মনে করি জনগণের স্বাস্থ্যসেবা যদি নিশ্চিত করতে হয় তাহলে প্রথমেই পারিবারিক ডাক্তার প্রথা চালু করতে হবে। অর্থাৎ প্রত্যেক ব্যক্তি কোনো না কোনো ডাক্তারের অধীনে থাকবেন এবং প্রত্যেক ব্যক্তির যে নিবন্ধিত ডাক্তার থাকবে তারা প্রথমেই চিকিৎসার জন্য সেই পারিবারিক ডাক্তারের শরণাপন্ন হবেন। পারিবারিক ডাক্তারের পরামর্শেই তারা পরবর্তীতে প্রাতিষ্ঠানিক ডাক্তারের কাছে যাবেন। এবং আমরা মনে করি স্থানীয় সরকারের যে কাঠামো আমরা প্রস্তাব করেছি সেই কাঠামোর ভিত্তিতে যদি জনগণের চিকিৎসা সেবার কাঠামো দাঁড় করানো যায় তাহলেই কেবল জনগণের স্বাস্থ্যসেবা সার্বিকভাবে নিশ্চিত করা যাবে। এক্ষেত্রে আমরা মনে করি আমরা যে দেশের জনগণকে স্থানীয় সরকারে সেবা অঞ্চল এবং গ্রাম পরিষদে বিভক্ত করেছি, সেই প্রস্তাবনার প্রেক্ষিতে আমরা মনে করি প্রতিটি গ্রাম পরিষদে একজন ডাক্তার স্বাস্থ্য সচিব হিসেবে নিযুক্ত হবেন এবং তার অধীনে জনসংখ্যা অনুযায়ী প্রয়োজনীয় ডাক্তার থাকবেন এবং প্রতিটি গ্রাম পরিষদে এবং মহানগরের সেবা অঞ্চলে কমিউনিটি ক্লিনিক নয় বরং একটি পূর্ণাঙ্গ হাসপাতাল থাকতে হবে এবং বিভিন্ন মেডিকেল কলেজ থেকে যেসব ছাত্ররা ইন্টার্নি করবেন তারা গ্রাম পরিষদ এবং সেবা অঞ্চলে সেই হাসপাতালগুলোতে ইন্টার্নি হিসেবে কাজ করবেন। এভাবে যদি আমরা স্থানীয় সরকারের তৃণমূল থেকে চিকিৎসা ব্যবস্থাকে নিশ্চিত করতে পারি তাহলে আমরা মনে করি জনগণের প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করা যাবে।
আরেকটি বিষয় আমরা দেখতে পাই, বর্তমানে জনগণ নিজেই ঠিক করেন তিনি কোন ডাক্তারের কাছে যাবেন। অর্থাৎ তিনি মনে করছেন তার হার্টে উনি সমস্যা ফিল করছেন, এজন্য নিজে নিজে চলে যান একজন হার্টের ডাক্তারের কাছে এবং ডাক্তার রোগীর কথা অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা করাচ্ছেন। পরীক্ষা নিরীক্ষা শেষে দেখা যাচ্ছে তার হার্টে কোনো সমস্যা নেই, গ্যাস্ট্রিক থেকে সমস্যাটা হয়েছে। এই যে জনগণের অতিরিক্ত অর্থ খরচ, অপ্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা, এগুলো হচ্ছে মূলত আমাদের স্বাস্থ্যসেবায় সুনির্দিষ্ট কোনো কাঠামো না থাকাতে। তাই আমরা মনে করি প্রত্যেক নাগরিক একজন পারিবারিক ডাক্তার পাওয়ার সুযোগ পাবেন। সে ডাক্তারের পরামর্শেই তারা গ্রাম পরিষদ অথবা সেবা অঞ্চলের হাসপাতালে যাবেন। সেখান থেকে প্রয়োজন মনে হলে তাদেরকে উপজেলা হাসপাতাল, মহানগর, নগর হাসপাতালে পাঠানো হবে। এভাবে পর্যায়ক্রমে জেলা, মহানগর থেকে যেসব রোগীর আরও বেশি বা আরও উচ্চতর চিকিৎসার প্রয়োজন হবে তাদের জন্য থাকবে বিভাগীয় হাসপাতাল। অর্থাৎ আমরা দেশে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের জন্যে যে ২৩টি বিভাগ দেশে প্রস্তাব করেছি, এই ২৩টি বিভাগেই বিশেষায়িত হাসপাতাল স্থাপন করতে হবে। জনগণের স্বাস্থ্যসেবা যদি আমরা নিশ্চিত করতে চাই এবং উন্নত স্বাস্থ্যসেবা যদি আমরা নিশ্চিত করতে চাই, তাহলে অবশ্যই প্রতিটি বিভাগে বিশেষায়িত হাসপাতাল থাকতে হবে এবং জাতীয়ভাবে একাধিক হাসপাতাল স্থাপন করতে হবে, যেন আমাদের কোনো রোগীকে চিকিৎসার জন্য বিদেশ যেতে না হয়। বিশ্বের সর্বাধুনিক চিকিৎসা সম্বলিত প্রয়োজনীয় সংখ্যক হাসপাতাল জাতীয়ভাবে স্থাপন করতে হবে এবং আমাদের এই হাসপাতাল ব্যবস্থাপনার বা চিকিৎসা পদ্ধতির যে কাঠামো, সেটা হবে স্বাস্থ্যমন্ত্রীর অধীন স্বাস্থ্য সচিব থাকবেন এবং তার অধীনে থাকবে বিভাগীয় স্বাস্থ্য সচিব। সেখানেও বিভাগে যত হাসপাতাল থাকবে, প্রাইভেট হোক এবং সরকারি, সব হাসপাতালে বিভাগীয় সচিবের অধীন থাকবে। বিভাগীয় সচিবের অধীনে মহানগর, জেলা এবং নগর স্বাস্থ্য সচিব থাকবেন। তাদের অধীনে উপজেলা, শহর অঞ্চলের স্বাস্থ্য সচিব থাকবেন। তাদের অধীনে গ্রাম পরিষদ এবং শহরের সেবা অঞ্চলের স্বাস্থ্য সচিবগণ দায়িত্ব পালন করবেন। এভাবে যদি আমরা তৃণমূল থেকে স্বাস্থ্যসেবার একটি কাঠামো তৈরি করতে পারি, যেটা মূলত স্থানীয় সরকারের সাথে সংযুক্ত থাকবে, তাহলেই কেবল আমরা প্রতিটি নাগরিকের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারব বলে মনে করি। আমরা মনে করি প্রতিটি নাগরিকের নিরাপদ স্বাস্থ্যের জন্য নিরাপদ পরিবেশ, নিরাপদ খাদ্য এবং নিরাপদ জীবন আচরণ পদ্ধতি, এগুলো শেখানো এবং কার্যকর করা এটা স্বাস্থ্য বিভাগের দায়িত্ব হবে।
জনসংখ্যা অনুযায়ী তৃণমূল পর্যন্ত সরকারিভাবে ডাক্তারদেরকে নিযুক্ত করতে হবে। আমরা এও মনে করি, যদি কোনো ডাক্তার মনে করেন সরকারি চাকুরি করে বা প্রজাতন্ত্রে নিযুক্ত হয়ে তিনি অর্থনৈতিকভাবে লাভবান হবেন না, বরং তিনি প্রাইভেট সেক্টরে সেবা দিলে বেশি লাভবান হবেন, এরকম মানসিকতার যারা ডাক্তার থাকবেন তাদের উচিত হবে সরকারি কর্মে নিযুক্ত না হওয়া। অর্থাৎ সরকারি কর্মে নিযুক্ত যারা হবেন তাদেরকে সার্বক্ষণিক জনগণের ডাক্তার হিসেবে থাকতে হবে, জনগণকে স্বাস্থ্যসেবা দিতে হবে। আর যারা এতে সম্মত হবেন না তাদের উচিত হবে সরকারি চাকরি থেকে সরে পড়া এবং জনগণকে স্বাস্থ্য সুবিধা থেকে বঞ্চিত না করা। সুধী দর্শক শ্রোতা, আমরা মনে করি সুস্থ নাগরিক সুস্থ দেশ যদি করা যায় তাহলে আমাদের অর্থনীতিও হবে সবল। এজন্যে আগামীর সংস্কারে স্বাস্থ্যসেবার এই সুনির্দিষ্ট পন্থা অবলম্বন করার জন্যে প্রস্তাব উত্থাপন করে আজকের আলোচনা এখানেই শেষ করছি।